গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে আমাদের সকালের জলখাবার দেখো, রুটি আছে, লুচি আছে, আর হচ্ছে এগুলো ডোনাটস, এগুলো আটা দিয়ে বানানো হয়েছে, ছেলে আর মেয়ে বানিয়েছে, তো এগুলো ভেজে দেওয়া হয়েছে ওদের, ওরা খাচ্ছে। এই যে দেখো কাঁচাটা এরকম, আর এটাকে ভাজলে পরে ওরকম হয় আর কি, কড়কড়া বেশ সুন্দর। তারপরে আর সারাদিনে ভিডিও করিনি, এখন হচ্ছে বিকেলবেলা, এখন আমরা একদম সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে রওনা দিলাম। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ?
দিদি এদিকে এসো।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের বিখ্যাত হাজি সাহেবের ঘাট পিকনিক স্পট। আর এখানে একটা খুব সুন্দর ব্রিজ আছে, এখানে প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে। তো আজকে আমরা এই যে নতুন রাস্তাটা দিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে, ভাবলাম তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করি। এই যে দেখো, প্রতিদিন কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর এই যে এই পাশটা একদম খুবই সুন্দর। আর এই পাশে জানুয়ারি মাসে প্রচুর প্রচুর পিকনিক পার্টি আসে। আমাদেরও তিস্তাপুরি পুজো আছে আর কিছুদিন পরে, তখন আমরা এখানে আসব, তখন তোমাদের সাথে নিশ্চয়ই ভিডিও শেয়ার করা হবে। তো এই যে দেখো মাঠটা কত সুন্দর, এটা কিন্তু উঁচু অনেকটা, আর এই নিচটা কিন্তু অনেকটা ডাউন আর কি। এই যে রাস্তা খুব সুন্দর আর কি বাঁধানো রাস্তাটা। তো আজকে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি।
অনেক উঁচু টাওয়ার টাওয়ার।
হ্যাঁ, আর এখন বিকেলবেলা খুবই সুন্দর সময়টা, ওই জন্য আর কি সবাই ঘুরতে আসে এই সময় বিকালবেলা করে। এই যে এদিকে থাকলো ব্রিজ, আর আমরা এই যে চলে আসলাম এদিকে। আর সামনে এদিকে প্রচুর চা বাগান আছে।
এটা অন্য একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা সচরাচর যাই না, তো এইবার প্রথম আর কি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। আর যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি যে এই রাস্তা দিয়ে যেতে গেলে কি কি পড়ে আর কি। তো ফ্রেন্ডস চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো ফ্রেন্ডস, আমাদের বাড়ির পাশেই আছে ব্রয়লারের হ্যাচারি। তো এখানে আর কি অনেক দূর দূরান্ত থেকে ডিম নিতে আসে লোক। তো এখানে বড় আর কি একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি বলা চলে, হ্যাচারি আর কি। এখানে অসংখ্য আর কি ব্রয়লার আছে। আর এখান থেকে ব্রয়লার বা মানে ডিম পাড়ে যেটা আর কি, মুরগি ডিম পাড়ে মেশিনের মারফতে, আর এমনিতেও করে বিভিন্ন পদ্ধতিতে হয়। এই যে দেখা যাচ্ছে ভিতরে ব্রয়লার দিয়ে ভর্তি, এই যে দেখো। আর পরিবেশটা খুব মনোরম। এই যে তোমাদের দিদি ভাই, ছেলে আর মেয়ে। আর এই গ্রামের পরিবেশ তো খুবই সুন্দর হয়, তার মধ্যে হচ্ছে চা বাগান দিয়ে ভর্তি। যেদিকে তাকাবো সেদিকেই হচ্ছে চায়ে বাগান, চায়ে বাগান, চায় বাগানের সাথে সাথে কিছু ক্ষেত, মানে একটা আলাদা বৈচিত্র্য আর কি।
আর সাথেই আর কি দেখাবো, মানে গ্রামের ভিতরেই যে এত বড় বড় বাড়ি হয়, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো, তোমাদের একটু শেয়ার করব কত বড় বাড়ি বাড়ি থাকে গ্রামের মধ্যেও। মানে গ্রামের মধ্যেও এখন আর কি বোঝা যায় না যে গ্রাম না শহর, সব রাস্তাঘাটও পরিষ্কার থাকে। আর সাথে হচ্ছে পাকা বাড়ি তো আছেই। আর এই যে হচ্ছে ক্ষেত, এই যে পাট গাছ, পাট, এই সামনে রয়েছে ভোট, ভোট কেন্দ্র। এখানে আমরা পেরিয়ে যাচ্ছি, ভোট টোট দেওয়া হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওটা শেয়ার করতে থাকি আস্তে আস্তে। তো চলো ফ্রেন্ডস, তো আমরা যাচ্ছি আর কি শহরের বাড়িতে। তো কালকে ছেলের পরীক্ষা আছে আর আমার তো ডিউটি আছেই, তার জন্য যেতে হচ্ছে, আবার মানে ব্যাক হতে হচ্ছে আমাদেরকে। তো আজকেই আমরা রওনা দিলাম ভোট টোট দিয়ে। তো এই গ্রামের মধ্যে কি মনোরম পরিবেশ, বাচ্চার জঙ্গল, সাথেই রয়েছে বড় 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 বিল্ডিং। আর এখানে আমাদের একটা সময় এখানে হাতি আসছিল, এখানে এই যে হাতি, এই এই বাগানের মধ্যে হাতি আসছে, আমরা দেখতে আসছি ছোটবেলায় আর কি। দেখে মনে হয় যে, দেখেই মনে হয় পরিবেশটা হাতির আর কি আসারই জায়গা আর কি। পুরা চারিদিকে জঙ্গল আর উঁচু নিচু, কিন্তু ড্রেনের মধ্যে আর কি অসুবিধা হলো আসছে আর কি, পাড় টার হয়ে, অনেক জঙ্গল তো। এখানে একটা ওই পাশ দিয়ে আসছে হাতি, হাতির দল, তারপর আবার রেস্কিউ টিম আসছে হাতির, নিয়ে চলে গেল। তো গ্রামের মধ্যে আর কি একটা ভালো একটা পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ। এই যে সব থেকে ভালো দৃশ্য হচ্ছে পোয়ালের পুঞ্জি, খুব সুন্দর একটা দৃশ্য। আর এখানে তোমাদের একটা দেখাবো একটা সুন্দর একটা বাড়ি, পুরনো বাড়ি, হ্যাঁ অনেক দিনের। এখানে একটা শিশু শিক্ষা কেন্দ্র, পাশে রয়েছে একটা দোতলা বাড়ি কাঠের, পুরানা আর কি। তো দেখাবো তোমাদেরকে, শেয়ার করবো, খুব সুন্দর মানে। এই দেখো, এইটা থেকে দেখে মনে হয় যে আমরা ফরেস্টে আছি। হ্যাঁ হ্যাঁ, এই পবিত্র জল, এখান থেকে আমরা জল মানে আমাদের আর কি জল যায় বাড়িতে। এই এটা হচ্ছে পবিত্র জল, মানে হচ্ছে মিনারেল ওয়াটার। তো এই পাশেই পুকুর, পুকুরে এখন জল শুকায়নি।
তোমার জন্য শুকাবার অবস্থা করে অবস্থা।
এইটা কি আর বুথ কেন্দ্র আছে? হ্যাঁ ও ওইটাই, হ্যাঁ।
ওদের চলে গেল বুধচন্দ্র স্কুলটা। হুম, কই দেখেন ভালো জিনিস দেখেনি
ওহ না,
সুন্দর
এই যে ফ্রেন্ডস ফাঁকা মাঠ, ধুধু মাঠ,
হুম
এখানে রয়েছে ছাগল, গরু, মানুষজন, এই যে একটা ড্রেন, এই যে জঙ্গল, মানে সব মিলে আর কি একটা ভালো আর কি পরিবেশ, মানে যা কিছু আছে সব কিছু পাওয়া যাবে। এই যে বড় বড় বাড়ি, এই সিসি রোড, পাকা রাস্তা।
হ্যাঁ, বাপরে বাপ, কত কত পায়রা রে, সেই সুন্দর।
তারপরে এই যে আমাদের রাতের আজকের খাবার দাবার, তো মেয়ে বলছিল যে গাজরের ভাজা খাবে, তো সেই জন্য আমি দেখো এই যে গাজরগুলো এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর একটা লঙ্কা দিয়েছি, আর তেমন কিছুই দিইনি, ওর বলে এরকম করেই ভালো লাগে খেতে। আর সত্যি কিন্তু গাজরের ভাজাটা খেতে অসাধারণ হয়েছিল, আর আমিও খেয়েছিলাম, আমারও ভীষণ ভালো লেগেছিলো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করতে একদমই।